সজ্ঞানে মস্তিষ্কের টিউমারে অস্ত্রোপচার পাঁচ বছরের শিশুর বড় সাফল্য দিল্লি এইমসের। তিন ঘন্টা ধরে চলে বিরল অস্ত্রোপচার। দিব্যি নৌকাবিহারে বেড়াচ্ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী, আচমকায় পথ হারিয়ে ফেললেন। দীর্ঘ সময় ধরে লেকের মধ্যে আটকে রইলেন। দু ঘন্টা ধরে অভিযান চালানোর পর অবশেষে মুক্তি পেলেন মন্ত্রী। বিতর্কের আবহেই সোমবার বিদেশ মন্ত্রকে দেখা গেল মালদ্বীপের রাষ্ট্রদূত ইব্রাহিম সাহিবকে। তার মুখে উদ্বেগের ছাপ দেখেই প্রশ্ন উঠছে, মোদী মন্তব্যে দিল্লির চাপে ঢোক গিলছে মালে। রাম মন্দিরের গর্ভগৃহে রামলালার কোষ্ঠী পাথরের মূর্তি। প্রতি রামনবমীতে সূর্য রশ্মি পড়বে বিগ্রহের ললাটে। হাজার বছর পেরিয়ে গেলেও দুর্বল হবে না রাম মন্দিরের কাঠামো। কার্গিল এয়ারস্ট্রিপে রাতের অন্ধকারে নামল ভারতীয় সেনার সি ওয়ান থার্টি জেট বিমান। রাতে কার্গিলে বিমান নামিয়ে রেকর্ড বায়ুসেনা। সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার আটশো ফুট উচ্চতায় অবস্থিত এই এয়ারস্ট্রিপ। ত্রিপুরা স্টুডেন্টস ফেডারেশনের উদ্যোগে রাজধানীতে ব্ল্যাক ডে পালন। আস্তাবল ময়দানের সামনে কালো দিবস পালন সংগঠনের। সোমবার বিকশিত ভারত সংকল্প যাত্রা সুবিধাভোগীদের সাথে মতবিনিময় প্রধানমন্ত্রীর। বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রে প্রধানমন্ত্রীর ভার্চুয়ালি অনুষ্ঠান সম্প্রচারের আয়োজন। পানিসাগর চন্দ্রহালাম পাড়াস্থিত ডলুবাড়িতে বিকল রেল ইঞ্জিন, রাজ্যের রেল পরিষেবা স্তব্ধ, যাত্রী দুর্ভোগ চরমে। বাংলাদেশের জাতীয় নির্বাচনের ভোট প্রক্রিয়া সম্পূর্ণ গতকাল, জয়ের দিকে এগিয়ে আওয়ামী লীগ, আশাকর্মীর সমর্থকদের। যান্ত্রিক ত্রুটির কারণে বিকল রেল ইঞ্জিন, আটকে বহু বহু যাত্রী। রাজ্যের ডাবল লাইন সম্প্রসারণের দাবি যাত্রীদের। ভয়াবহ দুর্ঘটনার শিকার গাড়ি। উমাকান্ত ইংলিশ মিডিয়াম স্কুলের মাঠে ড্রাইভিং শিখতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে আহত দুই। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে রাজ্যের কত শতাংশ মহিলাদের চাকরি হয়েছে? বিধানসভায় সরকার পক্ষে প্রশ্ন বাম কংগ্রেসের। রাজ্যের চৌষট্টিটা দপ্তরে মহিলাদের চাকরি সংক্রান্ত রিপোর্ট পেশ করার দাবি বিরোধীদের। মুখ্যমন্ত্রী মানিক সাহার জন্মদিনকে সামনে রেখে রাজ্যে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচির আয়োজন, প্রতিটা ওয়ার্ড কর্মসূচিতে সামিল। এনএসএস এর উদ্যোগে মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ের স্বাস্থ্য শিবিরের আয়োজন, শিবিরে খুশি এলাকাবাসী।
নাগেরজলা মডার্ন ক্লাবের হীরক জয়ন্তী বর্ষের আয়োজন। বর্ষপূর্তি উপলক্ষে এক বছর সামাজিক কর্মসূচি গ্রহণ ক্লাব কর্তৃপক্ষের। রাজ্যের পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে ছোটদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন। শিক্ষকের দাবিতে অভিভাবকদের বিক্ষোভ, খোয়াইয়ের বিভিন্ন বিদ্যালয়ে তালা ঝুলিয়ে ক্ষোভ এলাকাবাসীর।
মাটি কাটতে গিয়ে কালো মাটি বের হওয়াতে কয়লা সন্দেহে চাঞ্চল্য এলাকাবাসীর। ঘটনা কৈলাসহরের ইদানিং গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডে। আমবাসা এলাকার ড্রেনের সমস্যা সমাধানের দাবিতে এলাকাবাসী। নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগে সরব স্থানীয় ক্লাব কর্তৃপক্ষ। কমলপুরে বিশিষ্ট সমাজসেবী দেবরাজ বিশ্বাসের উদ্যোগে সোমবার বালিগাঁও গ্রামে বর্ষবরণ উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। শিবিরে কুড়ি জন রক্তদান করেন। পৌষ সংক্রান্তিতে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা, মাসের শেষে দাপট বাড়াবে উত্তরে হাওয়া। সপ্তাহের শুরুতে সর্বোচ্চ ছাব্বিশ, সর্বনিম্ন তেরো ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত। বিধানসভা অধিবেশনে শূন্য পদে নিয়োগ নিয়ে বিরোধীদের প্রশ্নের মুখে সরকার। বিধানসভায় সুইমিং পুলের দাবি করে সরকার পক্ষের প্রতি চাপ বিরোধীদের। রাজ্যে জাতীয় সড়কের অবস্থা নিয়ে ক্ষোভ বিরোধী দলনেতার। অভিযোগ জানালেও সুরাহা হয় না, অধিবেশনে জানালেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা।
মালদ্বীপ রাষ্ট্রপতির ওয়েবসাইট বহু ঘণ্টা ধরে বন্ধ। মালদ্বীপ ভারত সম্পর্কে টানাপোড়েন আবহে এই কাণ্ড। মালদ্বীপ বিতর্কের মাঝে ইসরায়েলের দল লাক্ষাদ্বীপ সফরের ছবি পোস্ট করল সোশ্যাল মাধ্যমে, নেট দুনিয়ায় ভাইরাল সেই ছবি। রাশিয়ার চোদ্দটি তেলের ট্যাঙ্কার জাহাজ ইউটার্ন নিয়ে ফেরার পথে ভারতে আসছিল এই জাহাজগুলো। ইসরায়েলের পার্লামেন্ট ব্লক করল সাধারণ মানুষ, নেতানিয়াহুর পদত্যাগের দাবি বিক্ষোভকারীদের। মালদ্বীপের মন্ত্রীদের মন্ত্রিসভার সভ্যপদ খারিজ করার দাবি করল ভারত। মালদ্বীপের এনবয়ের সাথে বৈঠকে জানালো ভারত। মালদ্বীপকে ভারতীয়রা বয়কট করলে বিশালভাবে প্রভাবিত হবে অর্থনীতি, মালদ্বীপের প্রাক্তন মন্ত্রী আহমেদ মাহালুফের এই বক্তব্য। গাজা যুদ্ধকে কেন্দ্র করে আরবের নেতাদের সাথে দেখা করলেন ব্লিংকেন। গাজায় যুদ্ধ থামানোর ব্যাপারে হয় আলোচনা। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করলেন ভারতীয় রাষ্ট্রদূত। পুনর্নির্বাচিত হওয়ার জন্য ভারতের হয়ে অভিনন্দন জানালেন তাকে। মন্ত্রীদের বক্তব্য পুরো মালদ্বীপের বক্তব্য নয়, ভারতীয় রাষ্ট্রদূতকে জানালেন মালদ্বীপ প্রতিনিধি। ভারত মালদ্বীপ সম্পর্কে টানাপোড়েনের মধ্যে মালদ্বীপ রাষ্ট্রপতি চীন সফর। পাঁচ দিনের সফরে দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে বহু বিষয়ে আলোচনা করার কথা রয়েছে। পুরোহিতের মেয়ে নমাজের পর বিরিয়ানি রাঁধছে, আইনি বিপাকে জওয়ান গার্ল নয়নতারা। দক্ষিণী তারকা যশের জন্মদিনে ব্যানার টাঙাতে গিয়ে মৃত তিন ভক্ত। খুনের হুমকির মাঝে পাঁচিল টপকে সলমানের বাংলোয় দুই অনাহুত, ভুয়ো পরিচয়পত্র সহ আটক। বড় ধাক্কা খেল রোহিতের টিম ইন্ডিয়া। স্টোকসদের বিরুদ্ধে প্রথম দুই টেস্টে নেই তারকা পেসার। দেশের অপমানে মালদ্বীপকে বয়কট, অতিথি দেব ভব সংস্কৃতির পাঠ দিলেন ভারতীয় তারকারা।
বন্দি অভিনন্দন, মুখ উঁচিয়ে নটি মিসাইল, মাঝরাতে মোদীকে ফোন ইমরানের, তারপর পাকিস্তানে নিযুক্ত ভারতীয় হাই কমিশনের বইতে বিস্ফোরক তথ্য। বিলকিস মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে স্পষ্ট কারা দুষ্কৃতীদের রক্ষক, বিজেপিকে তোপ রাহুলের, গেরুয়া শিবিরের বিরুদ্ধে সরব তৃণমূল থেকে শিবসেনা। ফের বাংলাদেশের শাসন ক্ষমতায় আওয়ামী লীগ, প্রধানমন্ত্রী হতে চলেছেন শেখ হাসিনা, প্রিয় শেখ হাসিনাকে শুভেচ্ছা জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রম আইন লঙ্ঘন মামলায় ছ মাস কারাদণ্ড বাংলাদেশের গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান ও নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের। এই প্রসঙ্গে মুখ খুলে ইউনূসকে শ্রমিকদের কাছে ক্ষমা চাওয়ার নির্দেশ দেন শেখ হাসিনা। বাংলাদেশের নির্বাচনে সাইবার হানা, চক্রান্তের নেপথ্যে পাকিস্তান নাকি পশ্চিমের শক্তি, হ্যাকিং এর অভিযোগ জানিয়েছেন বাংলাদেশের নির্বাচন কমিশন।
আজ পার্লামেন্ট অভিযানের সমর্থনে এসএফআই এবং টিএসইউ এর উদ্যোগে ছাত্র যুব ভবনের সামনে থেকে মিছিল অনুষ্ঠিত। অভিযোগ, সুরাপানকারী একদল স্বাস্থ্যকর্মীর তাণ্ডব, তার নাম বিশ্বজিৎ রায়। পরে এলাকাবাসীরা সেই অভিযুক্তকে বিলোনিয়া থানার পুলিশের হাতে তুলে দেয়। বিশালগড় মণ্ডল আয়োজিত ইন্দিরা চৌমুহনীতে ভার্চুয়াল মিটিংয়ে বিকশিত ভারত সংকল্প যাত্রার নরেন্দ্র মোদীর বার্তা শুনলেন বিপ্লব দেব। সিপিএম সোনামুড়া মহকুমা কমিটির উদ্যোগে আজ সোনামুড়া রবীন্দ্র চৌমুহনীতে বেকারদের কর্মসংস্থান, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ বিভিন্ন দাবিতে জনসভা অনুষ্ঠিত হয়। সিপাহীজলা দক্ষিণ জেলার কমিটির উদ্যোগে মুখ্যমন্ত্রী মানিক সাহার জন্মদিন উপলক্ষে সোনামুড়া টাউন হলের সামনে একটি অনুষ্ঠানের মাধ্যমে বিকলাঙ্গ এবং আশা কর্মীদের কম্বল এবং চাদর বিতরণ করা হয়।